হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন তোমাদের ভিডিওতে দেখেছিলাম চড়ক পুজোর প্রথম দিনের দৃশ্য, আজ এটা হচ্ছে দ্বিতীয় দিনের দৃশ্য। দেলঘরে বাতি দিতে হয় দ্বিতীয় দিনে, আর ছিল কালকে নীল পুজো। এটা হচ্ছে দ্বিতীয় দিনে, তোমাদেরকে বলেই দিলাম, কারণ কালকে আমি ভিডিওটা ছাড়তে পারিনি, অনেকটা রাত হয়ে গিয়েছিল আর কাজে ব্যস্ত ছিলাম। আর নীল পুজো ছিল প্রচণ্ড উপোস আর ব্যস্ততার মধ্যে। তারপর সন্ধ্যের সময় দিতে গেলাম বাতি। কথায় আছে যাদের সন্তান রয়েছে তাদের এই বাতিটা দিতে হয় সন্তানের মঙ্গল কামনায়, কিন্তু দেখো সবাই দেয় পরিবারের মঙ্গল কামনায়, বাবার কাছে সবাই সবার মনোকামনা চেয়ে বাতি দিয়ে আসে সন্ধ্যের দিকে। আমিও গিয়েছিলাম, আর আমার যে বাবু রয়েছে তাকে আগেরবারও আমি দিয়ে এসেছিলাম, তখন বাবু কোলে ছিল, একদম পুচকু ছিল, তখন ওর এক দেড় মাস বয়স ছিল, ওকে ঘরে রেখে আমি দিয়ে আসতে গিয়েছিলাম। আর এবার দেখো আমার সাথেই গিয়েছে। সো আমি দিয়ে ওকে নিয়ে বসে রয়েছি, আর আমার শাশুড়ি মা ওখানে দিতে গেছে বাতি। ওই দেখো কোনায় বসে আছে, মোমবাতি ছাড়াচ্ছে, এই যে উনি হচ্ছে আমার শাশুড়ি মা, উনি বাতি দিচ্ছে। আর ঠাকুরের কাছে আমরা সবাই প্রার্থনা করছি, অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি একটু বাবুকে নিয়ে ভিডিও করে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর তোমাদের ভালোবাসা আমি অনেক পাচ্ছি। তারপর বাড়ি চলে আসলাম, এসে বাবুকে খাইয়ে দেয়ে কিছুটা রেস্ট নিয়ে তারপর চলে গেলাম এবার ফুল পড়া দেখতে। আগের দিনের মতোই সবাই স্নান টান করে এসে শুদ্ধ হয়ে এই যে বাবার চারিদিকে পাক দিয়ে নিচ্ছে ঘুরে নিয়ে, তারপর ওরা শুরু করে দেবে। আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে না? আর বাবু ওর মাসিমণির সাথে দেখো পাঁপড় খাচ্ছে, আর শুধু দেখাচ্ছে ওই দেখো ইন the sky, চাঁদ রয়েছে ওপরে। তো যাই হোক, আর তোমাদের দাদা ভাই দেখো পাঁপড় খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি আর করবে। এইদিকে বাবু ঘুমিয়ে পড়ছে, তারপর ওকে বাড়ি রেখে আমরা আবার চলে এলাম। দেখো আবার আগের দিনের মতোই শুরু করেছে, বাবার ওখানে ফুল দিয়ে, বাবার মাথায় ফুল দিয়ে আবার সুন্দর করে ওইভাবে ঘুরে ঘুরে যাচ্ছে। অনেকটা কষ্টদায়ক, যত সময় না ফুল পড়বে তত সময় এরকম করবে। অনেকের মানসিক পুজোও রয়েছে, তাদের জন্য এরকম করতে হয়। সো বন্ধু।